রংপুর বিভাগের এক সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ আসন লালমনিরহাট ২, যেখানে রয়েছে দুটি উপজেলা, কালীগঞ্জ এবং আদিতমারী। এ দুটি উপজেলা নিয়ে এ আসনটি গঠিত। সাম্প্রদায়িক প্রার্থীদের হিসেবে জনগণের প্রত্যাশা নিয়ে বিশ্লেষণ করব আমরা। এটিও জাতীয় সংসদ নির্বাচনের ১৭তম আসন। এটি কৃষি নির্ভর এ অঞ্চলের মানুষ মাঠ পর্যায়ে কৃষক, রাস্তাঘাট, চিকিৎসা সেবা, বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজকে প্রাধান্য দিয়ে থাকে। বর্তমানে এ আসনটি মোট ভোটার সংখ্যা ৪ লাখেরও বেশি। এই আসনটি দীর্ঘকাল ধরে জাতীয় পার্টির দখলেও থাকলেও এবার জাতীয় পার্টির কোনো প্রার্থী এখন পর্যন্ত গণসংযোগ করতে দেখা যায়নি। এ আসনটিতে এবার সাতজন প্রার্থীকে গণসংযোগ করতে দেখা গেছে। তাদের মধ্যে গ্রহণযোগ্য প্রার্থী হিসেবে দেখা গেছে কালীগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম মহোদয়। তিনি ইতিমধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণায় নেমেছেন, যার জনপ্রিয়তা আকাশচুম্বী, যার ছোট্ট ছোট্ট প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষ এসে ভিড় জমায়। তিনি প্রতিটি ওয়ার্ডে, ইউনিয়নে, বিভিন্ন হাট বাজারে নির্বাচনী প্রচারণায় গণসংযোগ করতে দেখা গেছে। জনাব জাহাঙ্গীর আলম মহোদয় বিগত ১৭ বছর যাবৎ ফ্যাসিস্ট হাসিনা সরকার পতন বিভিন্ন ধরনের কর্মসূচি করে আসছে তৃণমূল পর্যায়ে মানুষকে নিয়ে। তার জনপ্রিয়তা আকাশচুম্বী। তিনি তিন তিনবারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি জনগণের আশা, আকাঙ্ক্ষা, আস্থার প্রতীক।
কালীগঞ্জ আদিতমারীর সর্বস্তরের জনগণের আশা ও প্রত্যাশা জনাব জাহাঙ্গীর আলম মহোদয় ধানের শীষের প্রতীক নিয়ে কালীগঞ্জ আদিতমারী লালমনিরহাট ২ আসনটিতে নির্বাচনে অংশগ্রহণ করবে বলে আশাবাদী কালীগঞ্জ আদিতমারীর মাটি ও মানুষেরা। অপরদিকে লালমনিরহাট ২ আসনটিতে জেলা বিএনপির সহসভাপতি রোকন উদ্দিন বাবুল মহোদয়কে কিছু সংখ্যক জনসমর্থন নিয়ে নির্বাচনী গণসংযোগ করতে দেখা গেছে। লালমনিরহাট ২ আসনটিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থী হিসেবে গণসংযোগ করতে দেখা গেছে ফিরোজ হায়দার লাভলু। তিনি ইতিমধ্যে বাড়ি বাড়ি গিয়ে, পাড়ায় পাড়ায়, মহল্লায় গিয়ে নির্বাচনী গণসংযোগ করে চালাচ্ছে।
বিশেষ সূত্রে জানা গেছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লালমনিরহাট ২ আসনটিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং বিএনপি তুমুল লড়াই হবে বলে জানা গেছে।
এদিকে আরেক বিশেষ সূত্রে জানা গেছে, রোকনউদ্দিন বাবুল মহোদয় ধানের শীষ প্রতীক না পেলে জাতীয় পার্টির প্রার্থী লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করবে, নতুবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বে জাহাঙ্গীর আলম মহোদয়ের বিরুদ্ধে। আমি মোহাম্মদ হোসাইন, Ekanno TV-র।